নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে একটু কথা বলতে এলাম। তো আবার এই আগের যে বদ্যি পাখি ছিল সেগুলোকে রেখে এলাম, আর এই একটাকে নিয়ে এলাম। আমার মনে হয় যে আমি বোধহয় এদের খুব কষ্ট দিচ্ছি, জানি না, এরা একদম মেশে না। আর এইটা একটা দেখছেন, এটা একটা ছোট টিয়া পাখি আর কি। তো এবার মানে এই এটাও এক ধরনের প্যারট গোত্রীয়, যাই হোক। তো মানে আমি আজকে বদ্রি পাখি লাভবার্ডের ব্যাপারে একটা কথা বলবো এবং জাভার ব্যাপারে। বদ্রি, লাভবার্ড আর জাভা এই তিনটে পাখি, কারণ এই তিনটে পাখি আমি মানে এতদিন পালন করেছি, সেই জন্য এদের ব্যাপারে আমি কিছুটা বলতে পারছি। যেগুলো পালন করিনি সেই তাদের ব্যাপার নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ একশোটা পাখির মধ্যে একটা পাখি কখনো কখনো একটু ভালো মিশুকে হয়েও যায়। আর সবসময় যে টিয়া পাখিও খুব মিশুকে হয় এমনটা নয়। আমার বাড়িতে অনেক অনেক রকমভাবে টিয়া পাখি ছিল। তো প্রথম যে আমার বাড়ি টিয়া পাখিটা ছিল, সেই টিয়া পাখিটা একদম মিশুকে ছিল না, সবসময় থাকে না। গলায় দাগ হলো একটা টিয়া পাখি ছিল যেটা মিশুকে ছিল না। যাই হোক, তো যেটা ব্যাপার যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে এই লাভবার্ড, জাভা আর বদ্রি এই তিনটে পাখি মানুষকে একদম অপছন্দ করে। এরা সবসময় বিশেষ করে যে বদ্রি পাখি, এই যে একে দেখছেন, এই ছোটো, এই যে এটা বদ্রি পাখি, এই যে গলা লম্বা করে এই যে দেখছে, হুম, এই বদ্রি পাখি যেটা, এই বদ্রি পাখি হচ্ছে মানে এমনি প্রচণ্ডভাবে চঞ্চল প্রকৃতির এবং এরা দলবদ্ধভাবে সংগঠিতভাবে এরা মানে বাস করে আর কি। এরা একেবারেই বলতে গেলে কিন্তু মানুষ পছন্দ করে না, একদম মানুষ পছন্দ করে না। এরা সবসময় মানে নিজেদের মধ্যে থাকতে, নিজেদের মধ্যে মানে কি শুধুমাত্র মানে মানে স্বামী আর আমি, মানে একটা মেল আর একটা ফিমেল বদ্রি, মানে স্বামী আর আমি, মানে এদের হাজব্যান্ড আর ওয়াইফ, এরা দুজন মিলেই শুধু থাকতে পছন্দ করে। লাভবার্ডেরও তাই। আমার প্রত্যেকটা বদ্রি আর লাভবার্ডের জন্য আলাদা আলাদা খাঁচা এবং একটা ছেলে এবং একটা মেয়ে থাকে। যদি তার বেশি সংখ্যক থাকে সঙ্গে সঙ্গে মারপিট শুরু করে। আর এই কারণেই আমি আসলে এই ধরনের পাখি কিছু বিক্রি করে দিতে চাই, কারণ এতগুলো ডিপার্টমেন্ট হলে আলাদা আলাদা করে জল খাবার দেয়া আমার একার পক্ষে খুব মুশকিল হয়ে যায়, মানে আমি একাই দেখভাল করি। যদি ধরুন বাড়িতে বা কোথাও করেন, অত লোক আছে বা আরও অনেকে দেখাশোনার কাজ করছে, জায়গা বেশি আছে, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু খুব ছোটো একটা ফ্ল্যাটের মধ্যে বা ছোট্ট বাড়িতে যদি পাখি পালন করা যায়, সেখানে প্রত্যেকটা যদি আলাদা আলাদা খাঁচা পাখি এগুলো করা হয় না, তখন হ্যাঁ, বিষয়টা খুব মুশকিল হয়ে যায় আর কি। আমরা দোকানে হয়তো দেখি যে একসঙ্গে থাকে, কিন্তু দোকানে মানে অন্যরকমভাবে থাকে।
না দোকানে অনবরত হয়তো বিক্রি হয়ে যাচ্ছে, সেই হিসেবে হয়তো থাকে বা কিছু, সেই ব্যাপারটা জানি না। আমি যখন দোকান থেকে কিনেছিলাম একটু শান্ত স্বভাবের ছিল, এখন তো পুরো অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, আর মানে এদের একটাই কথা বলতে চাই, বদ্রি পাখি, লাভবার্ড আর জাভা, এদের ব্যাপারে একটাই কথা বলতে চাই যে এরা একদম মানুষ পছন্দ করে না। যদি মানে ঘাঁটাঘাঁটি করা বা বেশি মেশানো এসবের না লাইক করে এমনি ঘরের মধ্যে থাকবে, দেখতে ভাল লাগবে, এমনি শো, ঘরের একটা শো কালারফুল, এটা তো অনেকেই রাখে, অনেকের বাড়িতেই থাকে যে সুন্দর কালারফুল বদ্রি পাখি একজোড়া বা তিন চারটে রইলো, বা অনেকে একটাও রাখে। সে যদি একটা রাখা ঠিক না, কোনো প্রাণীকে এরম একটা রাখা ঠিক না। তো মানে ম্যাক্সিমাম এক জোড়াই আমার মনে হয় ভালো, যে দেখার জন্য কালারফুল, বা যাদের বড় অ্যাভিয়ারি আছে অনেক কালারফুল রাখলো সেটা। কারণ আমি কিন্তু এটা বলবো যে মানে একটা বদ্রি পাখি কালারফুল দেখতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু আমরা অনেক সময় দেখি কিন্তু ম্যাক্সিমাম বেশিক্ষণ হলে কিন্তু এরা মারপিট শুরু করে, কামড়াকামড়ি করে। এই যে ছোট, এই যে ছোট বদ্রি পাখিটাকে দেখছেন, একে সঙ্গীরাই কিন্তু বহুবার মেরে রক্তারক্তি করে দিয়েছিল, পা কামড়ে দিয়েছিল, মাথা কামড়ে দিয়েছিল, রক্তারক্তি করে দিয়েছিল। যেহেতু এই বাচ্চা পাখি দেখে দেখে এই যে মাথার দাগগুলো দেখে বুঝতে পারছেন একদম বাচ্চা পাখি। হ্যাঁ, তো এটা কিন্তু হয়েছিল। তো সেই হিসেবেই আমি মানে মেন বলছি যে যদি আপনি মানে এই পাখিগুলোকে নিয়ে ব্যবস্থা করতে চান তাহলে মানে সত্যি কথা বলতে এদের একজনকেই রাখা এই যে ভালো। হ্যাঁ, আর এরা এই যে দেখুন একে ধরেছি, দেখুন মানে একে তো ধরাই যাবে না, একে তো ধরতেই পারবো না, তবু একে একটু ধরেছি, এ একটু সুন্দর আছে। কিন্তু এরা হচ্ছে হ্যাঁ মানে মানুষ একদমই অপছন্দ ভীষণ, মানে মানুষের কাছে আসতে চায় না। এই যে উড়ে যাচ্ছে এরকম করছে। হ্যাঁ, এই যে একে নিয়ে যে কোথায় পালাবো, কোথায় ঘুরবো, কোথায় কি করবো, এই বস চুপচাপ বস, এইটা হচ্ছে ব্যাপার। তো মানে মানুষকে দেখে এরা ভীষণ অখুশি হয়, মানুষের সাথে একদম ফ্রেন্ডলি আচার ইয়ে করে না। এমনি বাড়ির মধ্যে শো রইলো এক জোড়া লাভবার্ড, এক জোড়া বদ্রি পাখি বা এক জোড়া জাভা, বাড়িতে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে বাড়ির শো বাড়ে, সেটা ঠিক আছে। কিন্তু আমি যেমন একটু মিশুকে যে পাখি খুব পছন্দ করি, যা কারণ আমার বাড়িতে যে টিয়া পাখি ছিল, গালু ছিল, ও আমার বাড়িতে প্রায় এগারো বছর ন মাস ছিল। তো খুব মেয়ে মিশুকে ছিল, আমার সন্তানের মতো ছিল, মানে আমি ওর সাথে খেতাম শুতাম একসাথে, আমাদের মানে খাবার হলে বুফে সিস্টেমে আসতো, খেত, ঘুরতো ফিরতো, সব খাঁচাতে থাকতোই না আর কি। হ্যাঁ, তা ওর ক্যান্সার হয়েছিল না, আমাদের ছেড়ে চলে যায়, আমার খুব খারাপ লাগে। তো সেই হিসেবে ব্যাপারটা হচ্ছে যে মানে হ্যাঁ, আমি এরম পাখি যেহেতু ওকে হারিয়েছি, ওর জায়গায় একটা পেতে চাই, কিন্তু এরা কিন্তু একদমই সেরকম না। আপনারা দেখলেন মানে আর লাভবার্ড প্রচণ্ড ভীতু, মানে আমি এত ভীতু পাখি খুব কম দেখেছি, প্রচণ্ড টাইপের ভীতু। আমাদের দেশীয় পাখিগুলো এরকম ভীতু টিতু হয় না। আর এই বদ্রি পাখি খুব স্বার্থপর পাখি, আপনি যতই যত্ন করুন, খাওয়ান দাওয়ান, এরা স্বামী আর আমি এই ছাড়া কিছু বোঝে না। লাভবার্ডও তাই নিজের পার্টনার ছাড়া, সে মেয়ে পার্টনার হোক ছেলে পার্টনার হোক, পার্টনারকে নিয়েই থাকতে চায়। মোটমাট জাভা, জাভা পাখি আছে, জাভা, জাভাকে আমি আনিনি, পরে কখনো জাভা দিয়ে ভিডিও করলে দেখাবো। মোটমাট জাভা, বদ্রি, লাভবার্ড এই তিনটে পালন করে আমি যা দেখেছি, এরা একদম কিন্তু পোষ মানে না, একদমই বনের পাখি। এদেরকে পুষে আমার, আমার স্যাটিসফ্যাকশান নেই। যারা ওই বাড়িতে শো হিসেবে পুষতে চান তারা আমি তাদের আমি একটাই কথা বলবো, তারা জাস্ট এক জোড়াই কিনবেন, যদি জায়গা থাকে মেনটেন করতে পারেন। প্রত্যেকের জন্য আলাদা আলাদা খাঁচা করাই প্রশস্ত, মানে এরা সবসময় এক জোড়াই থাকে, তার বাইরে কিন্তু এরা কাউকে সহ্য করে না, নিজেদের মধ্যে প্রচণ্ড মারপিট করে। যে কারণে কিন্তু আমি আসলে বিক্রি করে দিতে চাইছি যে আমার মেনটেন করা যাচ্ছে না, এবং আমি ভুল করে প্রথমে কিনেছি এবং পরে দেখেছি ভীষণ মারপিট করে। আর আমি যে তথ্যগুলো দিলাম, সাধারণতভাবে অনেকেই আছে ডিম বাচ্চা করবে কিভাবে, মানে আপনি ইউটিউব সার্চ করবেন, মানে প্রচুর ভিডিও পাবেন, কিন্তু এই ধরনের ভিডিও আমার মনে হয় মানে আমি তো অন্তত ইউটিউবে পাইনি। আর আমাকে ফেসবুকে বহুজন জিজ্ঞাসা করেন যে আপনি যে পাখি পালন করছেন কী ধরনের পাখি শুরু করতে পারি কি, অনেকেই বলে ব্রিডিংয়ের জন্য বা বিজনেসের জন্য যে মানে বদ্রি পাখি করা ভালো, বদ্রি পাখি সারা বছর ডিম দেয়, ডিম বাচ্চা করে, এদের নিয়ে হাত পাকানো দরকার। কিন্তু দেখুন সবাই যে পাখি নিয়ে ব্যবসা করবে সেরকম তো ব্যাপার না। আমার যেমন পাখি নিয়ে বিজনেস করার মতো কোনো মোটিভ নেই, ঠিক আছে, সবার তো পাখি দিয়ে বিক্রি করবে। আমার পাখি আমার সন্তানের মতো, সত্যি কথা। আমার পাখিকে সেল করা, নিজের সন্তান সেল করার মতো কোনো ইমপ্রেশন বা কোনো জীবিত প্রাণীকে বিক্রি করা, এটা না আমার একটা কোথাও যেন মন থেকে খুব খারাপ লাগে, ঠিক আছে। একটা জীবন, একটা প্রাণ, তাকে কি কখনো পণ্য করা যায়? যাই না, এই জিনিসটা আমি মানতে পারি না। আমি হ্যাঁ, আমার খুব সমস্যা হচ্ছে, কেউ নিয়ে রাখতে পারবে, আমার আমি যে দামে কিনেছি সেই দামেই নেবো, কোনো লাভ ঠাবের ব্যাপার না। কারণ আমি একটু বেশি দামেই পাখি মানে আমার এরিয়া থেকে কিনি বলে দামটা একটু বেশিই পড়ে, তো আমি কেনা দামেই দিয়ে দিই সেই পাখি, যদি কেউ নিয়ে ভালো করে রাখতে পারে সেরকম। কিন্তু আমি হ্যাঁ, মানে অনেকেই আছে, আমি বলছি ইউটিউবে আমি দেখেছি, খুঁজেছি, বেশিরভাগই দেখেছি ওই ডিম বাচ্চা কীভাবে করবেন, কি খাওয়াবেন, মানে ভুড়ি ভুড়ি এই নিয়ে কথা আছে। কিন্তু এদের যে কি অসুবিধে, এদের যে পালন করছে তার কি সুবিধা অসুবিধে, বা কারুর হাতে হয়তো সময় নেই, সে শর্টের ওপর কি করে এদের পালন করবে, সেই তথ্যগুলো কিন্তু আমার মনে হয় দেওয়াটা দরকার আছে। তো আমি অন্তত এরম পাইনি কোথাও, সেই জন্য আমাকে অনেকেই প্রশ্ন করেন বলে আমার মনে হয়েছে যে এই বিষয় নিয়ে একটু কথা বল বলি, তো সেই জন্য ভিডিওটা করতে এলাম। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, টাটা।